আগের দিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কিভাবে মাটি ছাড়া আমরা ছাদ বাগানে গাছ তৈরি করব। এই দেখুন সেই গাছগুলো যে আমি বসিয়েছিলাম সেই গাছগুলো আপনারা দেখুন কি সুন্দর গাছগুলো বাড়তে শুরু করেছে। আর আমি যেটা করেছিলাম তার মধ্যে না কিছু পর্তুলিকার গাছ পরে আমি বসিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু নিচে পাতা ভর্তি, তো উপর থেকে অনেক সময় যেহেতু গরমকাল গাছে দুবার তিনবার করে জল দেওয়া হচ্ছে, তো গাছের গোড়াটা যাতে বেশি ভেজা না থাকে সেই জন্য আমি কি করেছিলাম কিছু পর্তুলিকার চারা অন্যান্য জায়গায় হয়েছিল সেগুলোকে একটু বসিয়ে দিয়েছিলাম। তো গাছগুলো দেখুন মোটামুটি ধরতে শুরু করে দিয়েছে। তো আমি এখন মাথাগুলোকে পিঞ্চিং করে দিচ্ছি যাতে গাছগুলো আরও বেশি ঝাঁকড়া হয়। আর পর্তুলিকার গাছ কিন্তু কী হবে কি বেশি কিন্তু মাটির নিচে যায়ও না, সেই জন্য পর্তুলিকার গাছগুলো বসিয়ে দিলাম। তাতে কী হবে কি গাছের গোড়াটা কিন্তু পর্তুলিকা ফুলও যেমন ফুটবে, গাছের গোড়াটা দেখতেও বেশি ভালো লাগবে, আর তার সঙ্গে সঙ্গে উপরের গাছগুলো তো বাড়তে থাকবে। আর ছাদ বাগানে গাঁদা ফুলের গাছ কিন্তু আমি সমস্ত জায়গায় বসাতে থাকি, কারণ গাঁদা ফুলের গাছ যদি থাকে তাহলে কিন্তু অনেক পোকামাকড় এমনিতেই কিন্তু দূরে থাকে। তো সেই জন্য আমি ছাদ বাগানে তুলসী গাছ আর গাঁদা ফুলের গাছটা কিন্তু সব থেকে বেশি তৈরি করি। তো সেই জন্য আমার ছাদ বাগানে কিন্তু নর্মালি কিন্তু একটু কমই আসে।
পোকামাকড়।
তো আমি সবসময় এই জন্য কী করি, গাঁদা ফুলের গাছ কিন্তু আশেপাশে সমস্ত ফুল গাছের আশেপাশে কিন্তু গাঁদা ফুলের গাছ কিন্তু আমি সবসময় বসাই। তো গাছগুলো দেখুন এখন অনেকটা লম্বা লম্বা হয়ে যাচ্ছে, ওই জন্য আমি মাথাগুলোকে কেটে দিচ্ছি, কারণ যদি বেশি লম্বা হয়ে যায় সেক্ষেত্রে কী হবে কি যেই গাছে জল দেবো তখনই কিন্তু বা বৃষ্টি হবে তখনই কিন্তু গাছগুলো একদম কাত হয়ে যাবে, দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। সেই জন্য আমি সমস্ত পর্তুলিকার গাছের মাথাগুলোকে দেখুন কাটিং করে দিচ্ছি, তাতে কিন্তু গাছটা আরও বেশি ডালপালা হয়ে এবং গাছটা কিন্তু আরও মোটা হয়ে গাছটা নিচ থেকে অনেকটা শক্তপোক্ত হয়ে বাড়বে। তো সেই জন্য সমস্ত গাছের ডগাগুলোকে কিন্তু কেটে দিচ্ছি। তো এইভাবে আমি আমার ছাদ বাগানের গাছগুলোকে সুন্দর করার চেষ্টা করি। ছাদ বাগানে গাঁদা ফুল তো সবসময় ফুটতেই থাকে। আর এদিকে দেখুন যে পেয়ারাটা আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই পেয়ারাটা কিন্তু কি সুন্দর দেখুন কত তাড়াতাড়ি পেয়ারাটা বড় হয়ে গেছে দেখুন। তো পেয়ারাটা কিন্তু একদম তোলার মতো হয়ে গেছে, দু একদিনের মধ্যে পেয়ারাটাও আমি হারভেস্ট করে নেব। আর ছাদ বাগানে কিন্তু এখন আমাদেরকে একটাই লক্ষ্য, সেটা হচ্ছে শুধু গাছগুলোকে কিভাবে ভালো রাখবো সেদিকটাই খেয়াল রাখা। গাছকে কিন্তু এখন দু তিনবার করে জল দিতে হচ্ছে। আমার ছাদ বাগানের গাছগুলোকে ভালো রাখার চেষ্টা করছি। তো ছাদে প্রচুর গাছ আছে, আমার ছাদ বাগানে প্রচুর গাছ, সমস্ত গাছে জল দেওয়া, গাছের পরিচর্যা করা, খুবই কিন্তু আমি সাধারণভাবে গাছের পরিচর্যা করি, ঘরোয়া পদ্ধতিতে বেশি আমি ছাদ বাগানে গাছ করি। তো সেইগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। বাগানে দেখুন সমস্ত ফুলের গাছও কিন্তু তৈরি করি খুব সাধারণভাবে। তো এইভাবে ছাদ বাগানে আপনারাও চাইলে কিন্তু এরকম কম খরচা করে কিন্তু বাগান করতে পারেন।